আরে রঘুনাথ এসেছো, এসো এসো। প্রভু উঠে রঘুনাথকে আলিঙ্গন করলেন, বললেন, কৃষ্ণকৃপা সবচেয়ে বলিষ্ঠ। কেন জানো? তোমাকে তো বিষয়কূপ থেকে উদ্ধার করে নিয়ে এলো, তাই না? রঘুনাথ বললেন, না প্রভু, আমি কৃষ্ণ জানি না, আমি শুধু তোমাকে জানি, তোমার কৃপাই আমাকে এখানে নিয়ে এসেছে। মহাপ্রভু বললেন, এর বাপ আর এর জ্যাঠা বিষয় বিষকে সুখ সেব্য বলে মনে করে। সকলকে লক্ষ্য করে প্রভু বললেন, এদের অনেক দান ধ্যান, কিন্তু এদের কৃষ্ণ কামনা নেই, নেই বা অনন্য কৃষ্ণ ভক্তি। বিষয়ের এমন স্বভাব মানুষকে অন্ধ করে রাখে, এমন কর্ম করায় যাতে ভববন্ধন আরও দৃঢ় হয়ে যায়। তোমাকে সেই বিষয় থেকে কৃষ্ণ উদ্ধার করে নিয়ে গেলেন, কিন্তু দেখেছ ছেলেটার শরীর কি রকম কৃশ হয়ে গেছে, মুখখানি দেখো ম্লান হয়ে গেছে। স্বরূপ, স্বরূপ তুমি এর ভার নাও, একে তুমি তোমার ছত্র ভিত্র রূপে অঙ্গীকার করো। আজ থেকে এর নাম হলো স্বরূপের রঘুনাথ বলে রঘুনাথের হাত ধরে স্বরূপের হাতে তুলে দিলেন।